নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পলিটিক্যাল সায়েন্সের ফোর্থ সেমিস্টার নিয়ে আলোচনা করছি। পল সায়েন্সের ফোর্থ সেমিস্টার। এই পল সায়েন্সের ফোর্থ সেমিস্টার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আসার চান্স খুব বেশি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, এসএ কিউব, এখানে কিন্তু এসএ কিউব আছে পাঁচটা আছে, পাঁচ গুণ দুই সমান সমান কিন্তু দশ নম্বর থাকবে এসএ কিউব থেকে, ঠিক আছে। এবং এখানে থাকবে তিন গুণ চার, বিভাগ খ থেকে থাকবে তিন চুর তিন গুণ চার বারো, অর্থাৎ চার নম্বর করে তিনটে প্রশ্ন লিখতে হবে। তাহলে বিভাগ ক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, দেখো আন্তর্জাতিক সম্পর্কে স্বতন্ত্র পাঠ্য বিষয় কখন কিভাবে আত্মপ্রকাশ করে খুব ইম্পর্টেন্ট, সার্ক খুব ইম্পর্টেন্ট এবং বিমস্টেকটাও ভালো করে পড়বে। ভারতীয় সংসদে স্পিকারের পদ গুরুত্বপূর্ণ কেন, লোক আদালত খুব ইম্পর্টেন্ট, নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো আন্দোলন, গ্রাম পঞ্চায়েত। এবং চার নম্বরে যে তিনটে প্রশ্ন আছে, তিন গুণ চার বারো, দেখো এখান থেকে যেগুলো করবে, এশিয়ান সার্ক তো দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট, নর্মদা বাঁচাও আন্দোলন তো বলে দিয়েছি একটু আগে, গ্রাম পঞ্চায়েতের কাজগুলি। এবং বিভাগ গ থেকে তা দেখো থ্রি মাল্টিপ্লাই সিক্স আঠেরো নম্বর থাকবে, তিনটে প্রশ্ন লিখতে হবে। আন্তর্জাতিক সম্পর্কে প্রকৃতি ও পরিধি লেখো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ। দশ জায়গায় প্রশ্ন আছে, বিশ্বায়নটা ভালো করে পড়বে এবং ভারতের পর প্রভাব, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, হাইকোর্ট। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। সবাই ভালো থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই।